Double leakage guard washable diaper, এই কথাটা শুনে আমরা মায়েরা ভাবি ডাবল লিকেজ গার্ড, ওয়াও, তার মানে এটাই প্রিমিয়াম কোয়ালিটির diaper. কিন্তু না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। ডাবল লিকেজ গার্ডের কথা বলে আমাদেরকে এক্সট্রা প্রিমিয়ামের নামে সেই সেম প্রোডাক্টটি আরও বেশি দামে দেয়া হচ্ছে। প্রিমিয়াম কোয়ালিটির আশায় আমি নিজেও double leakage guard washable diaper নিয়েছিলাম এবং ব্যবহার করে অনেক ধরনের সমস্যাও ফেস করেছি। জানি আমার মুখের কথা আপনারা বিশ্বাস করবেন না, এজন্য আপনাদেরকে ডাবল লিকেজ গার্ড এবং সিঙ্গেল লিকেজ গার্ডের পার্থক্যটা দেখাবো। দেখেন, এটা হচ্ছে double leakage guard washable diaper আর এটা হচ্ছে সিঙ্গেল লিকেজ গার্ড diaper. দুইটা diaper এর প্যাডের কোয়ালিটিটা আপনারা দেখেন। ডাবল লিকেজ গার্ডের প্যাড কতটা পাতলা আর সিঙ্গেল লিকেজ গার্ডের প্যাড তুলনামূলকভাবে মোটা। এখন আপনারাই বলেন কোনটার পানি শোষণ ক্ষমতা বেশি। এটাও আমি আপনাদেরকে পরীক্ষা করে দেখিয়ে দিচ্ছি। দেখেন, দুইটা প্যাডেই আমি সমান পরিমাণ পানি ঢেলে পরীক্ষা করলাম, কোনটা লিক করলো আর কোনটা পানি ভেতরে অ্যাবজর্ব করে নিল, নিজের চোখেই তো দেখলেন। আরেকটা ব্যাপার, অনেকেই এখন diaper এর ভেতরের দিকে কালার ইউজ করছে। ভুল করেও ভেতরের সাইড রঙিন diaper নিজের বাচ্চার জন্য কিনবেন না। diaper এর ভেতরের অংশে ক্ষতিকারক কেমিক্যাল ব্যবহার করে রঙিন করা হয়, আর এই ক্ষতিকারক কেমিক্যাল বাচ্চাদের প্রাইভেট পার্টে অনেক ধরনের সমস্যা তৈরি করে। তাই বাচ্চার diaper কেনার আগে হাজারবার ভাবুন এবং ভালোভাবে যাচাই করুন। আমি এই সিঙ্গেল লিকেজ গার্ড diaper টি নিয়েছি বেবি মুন সিটি থেকে। বেবি মুন সিটি দিচ্ছে তিনটা diaper এর সাথে ডেলিভারি চার্জ একদম ফ্রি। নিজের চোখে প্রমাণ পাওয়ার পর এখন আপনারাই চিন্তা করুন, ডাবল লিকেজ গার্ড নিয়ে প্রতারিত হবেন নাকি সিঙ্গেল লিকেজ গার্ড diaper নেবেন এবং চিন্তামুক্ত থাকবেন। সিদ্ধান্তটা একান্তই আপনার।